শ্রাবণ মাসে একটানা কয়েকদিনের ভারী বৃষ্টির জেরে হুগলি ও পূর্ব বর্ধমান জেলার শ্রীকৃষ্ণপুর ও ডুমো মাঠের বিস্তীর্ণ কৃষি জমি এখন জলমগ্ন। হাজার হাজার বিঘা জমিতে রোপা আমন ধান ইতিমধ্যেই রোপণ করা হয়েছে, কিন্তু বৃষ্টির জমা জল সেই চাষের ভবিষ্যৎ নিয়ে তৈরি করেছে বড়সড় প্রশ্নচিহ্ন। অনেক জমিতে এখনো ধান রোপণ শুরুই করা যায়নি, সেই জমিগুলিতে ট্র্যাক্টরের সাহায্যে প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। কারণ চাষিদের স্পষ্ট কথা, আমরা লাভ হোক বা লোকসান, চাষ করতেই হবে। তবে আশঙ্কা থেকেই যাচ্ছে। চাষিদের বক্তব্য অনুযায়ী যেভাবে মাঠে জল জমে রয়েছে তা যদি আরও কিছুদিন একইভাবে থেকে যায়, তাহলে যেসব জমিতে ইতিমধ্যে ধান রোপণ রয়েছে সেগুলিতে ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে।
আপনারা এখনও ধান রোয়ার প্রস্তুতি নিচ্ছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা তো ধান রুইছি, আর চাষ করে তো আমাদের ঘরে খেতে হবে খোরাকি, কিন্তু সেই জন্যই আমরা আশা করে রুইছি, যদি এখনও পর্যন্ত হয় সেটাই চিন্তা ভাবনা নিয়ে রাখছি।
তাহলে আর যদি কদিন বৃষ্টি হয় তাহলে তার জমির অবস্থা কী হবে?
অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, তাহলে আর বীজও নেই আর ধানও সব শেষ। আমরা চাইছি মুখ্যমন্ত্রী দেখুক, দেখে আমাদের ঘরে একটা সিদ্ধান্ত দিক,
যাতে আপনাদের লোকসান এর।
লোকসানটা ক্ষতিপূরণটা একটু পাওয়া যায়।
হ্যাঁ, আপনার নাম,
শ্যামসুন্দর ঘোষ, দশঘরা, হুগলি, শ্রীকৃষ্ণপুর।
বাড়ি? আপনার নাম,
গৌর ঘোষ, বাড়ি দশঘরা শ্রীকৃষ্ণপুর 2 নম্বর পঞ্চায়েতে।
বাড়ি? এই পর্যন্ত আপনারা কত বিঘা জমি চাষ করেছেন?
20 বিঘে মতন।
অধিকাংশ জমি দেখছি জলে ডুবে আছে, ধান ও গাছও জলে ডুবে আছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
গেছে, ধান সব নষ্ট হয়ে গেছে, ওই ধান সব রোয়া ধান সব নষ্ট হয়ে গেছে সব। আমাদের প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে।
তো এই ধান কি ডবল করে আবার রুইতে হবে?
হ্যাঁ, আর বীজ নেই আর নেই, সব নষ্ট হয়ে গেছে। আমরা কী করে কী করবো এবার? আমরা
এই যে ধান গাছ জলে ডুবে গেছে, এটাই নতুন করে আবার রুইতে হবে না এই জমিতেই ধান হবে?
বীজ নেই আর নেই, কী করে রুইব? জমি ধান পচে গেছে। হ্যাঁ, আর বীজ নাই তার কোথায় রুইব আমরা?
তাহলে তাহলে আপনি বলতে চাইছেন আমরা ক্ষতির মুখে, তাই তো?
হুম, ক্ষতির মুখে। ওকে তো বলা উচিত যে ক্ষতিপূরণের ব্যাপারটা যা কিছু করতে হবে তো একটা ব্যবস্থা, যে আমাদের ধানের এত ক্ষতি, বীজ রুইয়ে নষ্ট হয়ে গেল, বীজ আর কোথায় পাবো বীজ আর?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কোথায় পাবো আর?
আপনার কত বিঘে জমি আছে? আপনার কত বিঘে জমি আছে?
আমার 4.5 বিঘে।
4.5 বিঘে। আপনার সব জমি কি রোয়া হয়ে গেছে?
হ্যাঁ, রোয়া হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম, বাড়ি?
নিমাইশি ডুমো।
তাই রাজ্য সরকারের কাছে চাষিদের অনুরোধ, আমাদের পাশে দাঁড়ান, ক্ষতির পরিমাণ বিচার করে যথাযথ সহযোগিতা দিন। আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.